লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে, ভাল লাগে।
আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাবিনা। ঘড়িতে এখন কটা বাজে জানো? প্রায় সাড়ে তিনটে মতন। আমরা উঠে পড়েছি, বেরাবো। লাগেজটা মোটামুটি গুছিয়ে রেখেছিলাম, মানে বিছানাতেই রেখেছিলাম, যাওয়ার আগে আগে আর কি ব্যাগে ভরবো। তো এই সব ব্যাগের মধ্যে ভরছি। আর আমি না রেডি হওয়ার আগে মানে রাত্রে বারোটা নাগাদ একটু খাবার বানিয়ে রেখেছিলাম ট্রেনে খাওয়ার জন্য টিফিন। কারণ ট্রেনে বেড়াতে যাওয়ার যে ভিডিওগুলো কয়েকটা দেখেছি যে ট্রেনে ওরা কীভাবে বানায় আর কোন পানি ইউজ করে, তখন থেকে না আমার খাওয়া ট্রেনের প্রতি একদমই উঠে গেছে। তো খাবার বানিয়ে রেখেছিলাম, একটু রুটি আর তরকারি বানিয়ে রেখেছিলাম, সেটা আমরা নিয়ে নিয়েছি। আর এখানে আমি হয়ে গেছি রেডি। এবারে বেরোবো, মানে আমাদের মল্লিকপুর স্টেশন থেকে শিয়ালদা স্টেশন যেতে প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতন টাইম লাগে। আর আমরা চেষ্টা করছি পুরো ফার্স্ট ট্রেনটাই ধরবার। তো চলো এবারে রওনা দিই। আমরা স্টেশনে এসে পৌঁছেছি আর দেখছি কি ফজরের আজান হচ্ছে। আর এখানে ওয়েট করছি, ট্রেন এখনও ঢোকেনি। মানে জাস্ট আমরা যখন স্টেশনে উঠছি একটা ট্রেন বেরিয়েছে, টিকিট কাটা হয়নি। শিয়ালদা যেহেতু আসবো সেজন্য আমরা ওই ট্রেনটা ছেড়ে পরের ট্রেনটার জন্য আবার ওয়েট করলাম। টিকিট নিয়ে আমরা বসে পড়েছি ট্রেনে। আর কি বলে আমাদের সাথে আমাদের সাথে যাচ্ছে না, মানে ওর এক বন্ধুর সাথে দেখা হয়ে গেছিলো, সেখানে বকবক করা হচ্ছিলো। মোটামুটি টাইমটা কেটে গেছে। আর একটা জিনিস যেটা, সেটা আমরা জাস্ট এই মনে পড়েছে, ও আমাকে জিজ্ঞাসা করলো ডকুমেন্টসগুলো নিয়েছো? তো আমি বললাম যে ডকুমেন্টস তো আমি নিয়ে নিই। আমাকে না রান্না করতে করতে একবারও মনে করিয়েছিল যে ডকুমেন্টসগুলো নিয়ে নিও। ব্যাস, আর কাজের মধ্যে আর মনে থাকে, সে আমি ভুলে গিয়েছি আর ডকুমেন্টসগুলো নেওয়া হয়নি। আর এই হচ্ছে ফেমাস ব্রিটিশ আমলের আমাদের হাওড়া ব্রিজ, যেটা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর। তো এদিকে তো মজা লাগছেই, কিন্তু তার সাথে সাথে মাথাটা খুবই খারাপ হচ্ছে ডকুমেন্টসের জন্য। যদিও আমাদের হোটেল বুক করা আছে, কিন্তু যদি শো করতে হয় লাগে, সেই ইয়েতে একটু টেনশন হচ্ছে। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। আর আমি যখন কোথাও বেড়াতে যাই, আমি দেখেছি না আমার ফেসটা এরকমই অবস্থা হয়। দেখছি গোটা ফেসে না পুরো পিম্পল ভর্তি হয়ে গেছে। এবারে এত সেন্সিটিভ হয়ে গেছে না স্কিনটা, আর এই যে রোদ্দুর একটু লাগবে তার মধ্যে আমার স্কিনটা আরও বারোটা বেজে যাবে। যাই হোক চলো, তো ট্রেনে আমরা উঠে পড়েছি। আর কি বলে প্রচুর ভিড় আছে, মানুষের মন কীরকম বদলেছে এটাই ভাবি, যে মানুষ আগে বেড়াতে যেত কিন্তু এই পরিমাণে যেত না। এখন শীত গ্রীষ্ম বর্ষা মানে বাঙালিদের একটা একদম পুরো মানে ঘোরবার গন্তব্য হয়ে গিয়েছে Digha স্থল। তো সেই কারণে প্রতিটা মানুষ বেড়াতে যাচ্ছে Digha তে। তো আমরা তো জানোই বছরে একবার করে কোথাও না গেলেও Digha যাই। তো ফাইনালি চার ঘন্টার সাফার করার পরে আমরা নেমে পড়েছি Digha স্টেশনে। আর ভিড়টা দেখে তোমরা বুঝতেই পারছো যে কী পরিমাণে ভিড় হয়েছে Digha তে। এটা হচ্ছে কিনা যারা আগে গিয়েছিল ফিরছে সেটার জন্য ভিড়। মানে ট্রেন থেকে নামবো কিসে ওঠা নিয়ে মারামারি লেগে গেছে। যে পুলিশগুলো থাকে তারা পর্যন্ত লাঠি দিয়ে সবাইকে আটকাবার চেষ্টা করছে যে আগে প্যাসেঞ্জার নামতে দিন তারপরে উঠবেন। সে যা তা অবস্থা।
তো দেখো আমরা চলে এসেছি হোটেলে, এখানে রিসেপশনে একটু কথা বলছে, আর আমাদের তো হোটেল বুক করাই ছিল। আর হোটেলটা খুবই সুন্দর, চলো ভেতরে যাই, তোমাদের সাথে শেয়ার করছি। হোটেলে আমরা জাস্ট এই চেকিং করলাম, আর হোটেলটা দেখে আমার তো দারুণ পছন্দ হয়েছে। যখন হোটেলটা বুক করা হয়েছে সেরকম তো আমাকে দেখায়নি জানো, নিজের মতন করে পছন্দ করেছে। আমি বলেছিলাম যে নিজের মতো করে দেখে বুক করো। ওকে আমি বুক করতে বলেছিলাম, কিন্তু ও তো বুক তো করেছে, তার সাথে আবার হোটেলটা যেন সুপার ডিলাক্স হোটেল বুক করেছে, মানে ভেরি এক্সপেন্সিভ। ভিডিও শ্যুট করবার জন্য ভিডিও ফটো একটু শ্যুট করবো, কারণ আমি অনেকগুলো জামা এনেছি, যে একটু চেঞ্জ করে করে ফটো ভিডিও শ্যুট করবো। বলো দুদিনের জন্য এসছি, যদি একটু ফটো ভিডিও না করতে পারি তাহলে আর কী বা করলাম। তো এই লাগেজগুলো এখানে সব রাখা রয়েছে। আমি ওকে বললাম যে ফটাফট চলো আমরা রেডি হই আর বাইরে যাই। আর আমাদের কিছু খাওয়া হয়নি এখনও পর্যন্ত, বাইরে গিয়ে একটু কিছু খেয়ে নেবো, তারপরে খেয়ে দিয়ে নিয়ে আমরা বেরাবো। আমি না একটা জামা নিয়েছিলাম আগের দিন বাজার কলকাতা দিয়ে, সেরকম আমাকে বারবার বলছিল যে জামাটা নিও না, তোমাকে পরে একদম ভালো লাগবে না। আর আমি জেদ করে জামাটা নিয়েছি। তো জামাটা পরবার পরে তোমরা দেখো যে জামাটা কত সুন্দর লাগছে, আমার তো ভীষণ জামাটা পছন্দ হয়েছে। আর এটাতে রিলস ফটো ভিডিও ওফ দারুণ আসবে। তো ফটো টটোগুলো তুলে নিয়ে আমরা চলে যাবো একেবারে বিচে, কারণ আজকের দিনটা যেহেতু হাতে আছে, সময়টা অনেকটা পেয়েছি, তো সেই জন্য এখন আমরা বাইরে যাব, খাবো আর তারপরে বিচে যাব। এই দুদিনের জন্য বেড়াতে এসেছি, টেনশান চিন্তা সব কিছু দূরে থাক পড়ে এখন আমরা ফুল দুজন মিলে এনজয় করবো, খুব ইচ্ছা আছে। তো চলো যাওয়া যাক বাইরে বিচে। ও জাস্ট অসাধারণ। ধরো ধরো
দাঁড়াও, জুম করি, জুম করি একটু।
আমার সাদা জুতো পুরো গেল বারোটা বেজে, পুরো কালো। গেল গেল সত্যি দেখো জুতো গ্লিটারি গুলো পুরো উঠে গেছে।
গাইজ আমরা এখন চলে এসেছি বিচে, অনেক রিলস ভিডিও শুট করেছি। আর এখন ওয়েদারটা জাস্ট অসাধারণ লাগছে। পানিটা এবার আস্তে আস্তে বাড়ছে, জোয়ার চলে গেছিলো, বাট আবার এখন সন্ধ্যের টাইম যেহেতু জোয়ার আসছে, দেখো ভীষণ ভালো লাগছে। আর আমরা কতদিন চলে, তিন বছর চার বছর পরে এলাম, তিন বছর বা দেড় বছর না আরো বেশি। তো আমাদের খুব এনজয় হচ্ছে, আমরা খুব মজা করছি। আর কি বলে, এখানে একটা ব্যাড নিউজ শুনলাম, দুটো বাচ্চাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে মা বাবা একসাথে সব স্নান করতে নেমেছিল, আর দুটো বাচ্চা এখান থেকে মিসিং আছে, মানে খুঁজেই পাইনি। এটা দেখে জিনিসটা ভীষণ বাজে লাগলো, মনটা খুব খারাপ লাগছিল। আর আজকে তো আমরা বিচে নামিনি জানোই, আজকে পুরো আমরা হোটেলে পুরো মস্তি করলাম। আর কালকে ইচ্ছা আছে সকাল থেকে এসে ঘুরে নামবো, ঠিক আছে? ব্যাস, ও শুধু রিলস রিলস আর রিলস
जहां से।
হয়েছে।